আসসালামু আলাইকুম। আমি আর জাকির ভাই এই মুহূর্তে আছি হলো কাটাবনে, যাইতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে। আর আজকে আমাদের যাত্রা হইল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মেট্রো রেলের মাধ্যমে উত্তরাতে। আর সব থেকে লজ্জার যে বিষয়টা, এটা হলো আমরা এখন আমি এখন পর্যন্ত ব্যক্তিগতভাবে মেট্রো রেল উঠি নাই। মানে এতদিন হয়ে গেছে মেট্রো rail বাংলাদেশে চালু হয়েছে, কিন্তু মেট্রো rail এখনও ওঠার সুযোগ হয় নাই। আসলে কখনো প্রয়োজনও হয় নাই, যে কারণে উঠিও নাই। আজকে মূলত ঘোরার উদ্দেশ্যেই বের হয়েছি যে মেট্রো রেলে করে ঘুরবো একটু, আর এর এক্সপিরিয়েন্সটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করবো। আর আমার সাথে যুক্ত হয়েছে আজকে জাকির ভাই। তো চলেন আমাদের যাত্রা এখান থেকেই তাহলে শুরু করা যাক।
ঢাকা ইউনিভার্সিটি
আর আমরা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢুকতেছি। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে অনেকদিন পরে ঢুকলাম, পাঁচই আগস্টের পরে একবার আসছিলাম না তাই?
এই প্রথম, আমি এই প্রথম, আমি এই প্রথম
আচ্ছা, আমি পাঁচই আগস্টের পরে একবার আসছিলাম, হ্যাঁ, এরপরে আর আসা হয় নাই, তা অনেকদিন আগে। এখন আমি আছি হলো যে ঠিক দোয়েল চত্বরের সামনে। দোয়েল চত্বরে এই যে দেখা যায় দোয়েল চত্বর সামনে, আর এর পাশেই হইতেছে এই এরকম অনেক দোকান, যেখানে নানান ধরনের যে ঘরের সাজানোর জিনিসপত্র সেইগুলো এইসব জায়গায় পাওয়া যায়। আর সবই তো এগুলা আর্টিফিশিয়াল, সবই কাপড়ের। আর এই যে এক বড় ভাই, এটা কি রং করতেছেন?
মাটির
মাটির ইয়া। আচ্ছা, এটা কি রং? এটা এটা কি পাউডার রংগুলা? হুম, ও আচ্ছা, এই দেখেন এইগুলারে কালো রং করা হইতেছে। রং করার পরে তো সুন্দর লাগে, খারাপ না, অনেক সুন্দর লাগে। শুকাইলে মনে হয় আরো বেশি সুন্দর লাগবে না? ওই যে এগুলোর মতো কালার হবে। ও আচ্ছা, এটা মানে জাস্ট একটা আস্তরের মতো। আচ্ছা, ওইটি ওগুলোর রং করার পরে এই যে এখানে আরো সামনে অনেকগুলো দোকান আছে, চলেন এই দোকানগুলো আপনাদেরকে এখন একটু দেখাই।
এই যে শাহবাগী যারা আছে ওদের হাতে গলায় মাঝে মধ্যে এগুলা দেখবেন শাহবাগী, এটার ওই ক্যাটাগরিতে তৈরি করা হয়েছে, শাহবাগী ক্যাটাগরিতে দেখছেন।
আচ্ছা,
এটা
সময় হলো পাঁচ মিনিট। আর এই যে এই ইয়েটা দেখা যায়, এইখানে হলো কোচ নাম্বার আর হচ্ছে কতক্ষণ টাইম লাগবে সেটা এখানে দেখায় মূলত। আমাদের যে কোচটা পরবর্তীতে কোচ সম্ভবত ছয় নাম্বার কোচ, আর এখন টাইম লাগবে হলো চার মিনিট আরও।
অলরেডি আর একটা কোচ চলে আসছে,
পরের স্টেশন কারওয়ান বাজার, বিজয় সরণি।
কার্ড জমা দিয়ে চলে আসছি বাইরে। আজকের এটা ছিল আমার মেট্রো রেলের প্রথম জার্নি। আমি এর আগে না, আমার কাছে জার্নি খুব ভালো লাগছে, মানে এইরকম একটা পরিবারই পরিবেশ, সুন্দর চাইনিজ চাইনিজ একটা ভাব আছে, শুধু চাইনিজ না জাপানিজও বলা যায়।
কেমন লাগলো জার্নি আপনার কাছে? চাইনিজ চাইনিজ ভাব আছে, দাঁড়ায় দাঁড়ায়
হ্যাঁ, আর সব থেকে বড় বিষয় হলো ভিতরে একটু ক্রাউড ছিল মানুষের, আর ক্রাউড থাকাটাই স্বাভাবিক, কারণ মানুষ এখন চায় যে টাকা খরচ করে স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করতে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে। আর আমরা এখন শাহবাগ থেকে, সরি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আসছি হলো আগারগাঁতে। যদি এটা বাসে আসতাম তাহলে এত তাড়াতাড়ি এত স্বাচ্ছন্দ্যে আমরা এখানে কখনোই আসতে পারতাম না। আর এখানে আসতে আমাদের সময় লাগলো, যদি টাইম ধরা হয় সর্বোচ্চ পনেরো মিনিটের মতো। আর এসির মধ্যে পনেরো মিনিটে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আগারগাঁ, এটা আমার তো আসলে কল্পনার মধ্যেও ছিল না এতদিন।
পুরো শরীর ঠান্ডা।
আর যদিও বাংলাদেশে মেট্রো রেল চালু হয়েছে অনেক দিন, কতদিন হইলো?
অনেকদিন, প্রায় দুই বছর হয়ে গেল।
তিন দুই তিন বছর হয়ে গেছে। আমি দুই তিন বছরের মধ্যে আজকের প্রথম, মানে আমার আসলে এতদিন কখনো প্রয়োজন হয় নাই, আর প্রয়োজন না হওয়াতে আসিও নেই আসলে সত্যি কথা কখনো।
বাইরে ক বলো ওই যে গ্রামের হারবাল উরবাল খাইতো, পাথর চুনার পাতা পাতা ওই শাক সবজি।
এখন ঘড়িতে বাজে প্রায় তিনটা মনে হয়,
তিনটার বেশি বেজে গেছে।
তিনটা ষোলো বাজে। আর আমরা এখন হলো খাইতে আসছি।
আমরা এখন খাইতে আসছি, পকি খাবার খাইতে আসছি, পকি
হ্যাঁ, কি খাবার? পকি। পকি খাবার। আচ্ছা
মজার একটা ঘটনা কই ভাই সিলেটের, তাহলে শুনেন।
আচ্ছা বলেন
তেল ছড়া দিয়েন ভাই,
সিলেটে যায়া
তাহলে, ঘটনা এখানে থাকুক আর কি, বলেন।
এখানে কোনো আচ্ছা থাকুক সমস্যা নেই।
হ্যাঁ, মানে কেউ শুনবো না ভাই।
সিলেটে সিলেটে যায়া হচ্ছে একটা হোটেলে ঢুকলাম আমরা, একদম এতে নামার পরে কদমতলি বাস স্ট্যান্ডে নামার পরে একটা হোটেলে ঢুকলাম।
হ্যাঁ হ্যাঁ
দুইটা হোটেল আলারে ডাল আছে, ভাত আছে, ভাজি ভর্তা মর্তা সবই নিলাম। শেষমেশ একটু মনে হইলো ওর লগে একটু মজা লই।
হুম,
পরে গেলাম, এ মামা পকি ভর্তা আছে? ও আছে, পকি ভর্তা আছে তো দেন, পকি ভর্তা দেন। আর এটা শুটকি ভর্তা দিয়া গেল।
শুটকির মতো দিয়ে দিই।
ওই এটা কি ভর্তা? এটাই পকি ভর্তা, এটাই বিশ টাকা। বড় বড় ভালো গেলেন, আমরা কি মজা নিলাম, ওই উল্টা মজা নিলাম গুলোকে, ওই উল্টা গুলো মজা দিয়ে নিল, শুটকি ভর্তা দিয়া বিশ টাকা
ও উল্টা আপনারা তো না, ও নিচে মজা আপনাকে।
কইলাম মামা পকি ভর্তা দাও,
ধরাই দিল।
আমরা আছি হলো এখন আগারগাঁও স্টেশনে, উত্তরা দিয়াবাড়ির দিকে যাওয়ার জন্য দাঁড়ায় আছি। আর আমাদের কোচ আসতে সময় লাগবে সম্ভবত আর এক মিনিট। অলরেডি আমাদের কোচ চলে আসছে, এখন এটার মধ্যেই উঠবো। সাইড দেন, তিল ধরারও জায়গা নাই, এরকম একটা অবস্থা।
এই রে ভিতরে
উত্তরা উত্তর। পরের station Uttara centre. This train is bound for Uttara. সকল যাত্রীদের পরবর্তী স্টেশনে নামার জন্য অনুরোধ করা হচ্ছে।
টিকিট জমা দিয়ে আমরা এখন বের হয়ে গেছি। আর এটা হচ্ছে উত্তরা উত্তর একদম শেষ স্টপেজ। আর আমার জার্নিটা ছিল আজকে এই পর্যন্তই আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে।
তো আস্তে আস্তে এইটার
আর এটাই ছিল আমার প্রথম metro rail journey.
Left line
আর যদি বলি কেমন লাগছে,
পুরো
তাহলে বলবো যে আমার কাছে এক কথায় অসাধারণ লাগছে যে এত অল্প সময়ে একটা জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার যে ব্যাপারটা, এটা সত্যিই অসাধারণ। আমি এখন আমরা এই উত্তরা মেট্রো মেট্রো রেল থেকে নেমে আমরা আসছি হলো এই মেট্রো স্টেশন উত্তরের পাশেই একটা লেক আছে, এই লেকের পাশে প্রায় আধা ঘন্টার উপরে এই জায়গাটাতে বসেছিলাম, এখানে আড্ডা দিছি। দেখেন এই জায়গাগুলো একটু দেখেন যে কত সুন্দর একটা জায়গা বসে থাকার মতো। যদি কেউ চায় যে তার মন ভালো করার জন্য একটা সুন্দর একটা জায়গা দরকার, নিরিবিলি একটা জায়গা দরকার, তাহলে তার জন্য এইটা হচ্ছে একটা বেস্ট একটা জায়গা। কারণ আমরা এতক্ষণ যে ছিলাম, আমাদের মন যাদেরই মানে আমাদের তো মন এমনিতেই ভালো আজকে সারাদিন যেহেতু ঘুরছি, যার মন খারাপ তারা এখানে চাইলে মন ভালো করতে পারেন। আর দেখেন এই এই পাশেই হচ্ছে এই মেট্রো স্টেশনের যে লেনটা, ওইটা এখান থেকে ট্রেন যা যাই দেখা যায়। আবার এর মধ্যে নৌকা চলে, মানে যে প্লাস্টিকের নৌকা। আর সব মিলে যে এখানকার যে পরিবেশটা, আপনারা যদি কেউ আসেন এখানে যদি ঘুরতে চান বা আসতে চান, দেখতে চান, তাহলে আপনাদের মন ভালো হয়ে যাবে আর কি, এরকম একটা জায়গা। আর আমরা এখন এই ইয়ের পরে, এই জায়গার পরে এখন আর কোন দিকে যাবো এখনো জানি না, তবে মনে হইতেছে বাসায় চলে যাব। এখন বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, ওই দেখেন পানির মধ্যে দেখা যাইতেছে। আর আমার সাথে এক এক করে প্রথমে ছিল জাকির ভাই, পরে যুক্ত হয়েছে হলো পারভেজ ভাই, এরপরে যুক্ত হয়েছে মাসুম ভাই।
পারভেজ ভাই, মাসুম ভাই, ফাইভ স্টার।
হ্যাঁ আচ্ছা, তো আমরা মানে এই টোটাল ভিডিওটাতে প্রথম দুইজন থেকে এখন চারজন হয়ে গেছে। তো ইনশাল্লাহ আমাদের চ্যানেলেও এইরকম দুইজন করে দুইজন করে আমাদের চ্যানেলটা বড় হয়ে যাবে। হ্যাঁ
এটা হচ্ছে পাওয়ার অফ
community.
না না, আরে আপনার চ্যানেলের নাম কি হয়েছে?
Yasin, Yasin Arafat.
Yasin, Yasin Arafat official.
হ্যাঁ
This is power of Yasin Arafat official channel.
আচ্ছা যাই হোক, আজকে আসলে সারাদিনই এরকমভাবে অনেক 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 মজা করা হয়েছে।
মানুষ বেড়ে যাইতেছে শো শো টাকা।
হ্যাঁ, এরকম অনেক কথা কওয়া হয়েছে, সব কথা আসলে এখানে ছাড়া যাবে না, ছাড়লে আমাকে গাইলে একজন মনে হয় চাঙ্গে উঠাইয়ে দিবে, অথবা পারে তো ওই যে বিল্ডিংয়ের ছাদে উঠাইয়ে দিবে, ঠিক আছে? মানে যে কথাগুলো এখানে রেকর্ড হয়েছে পুরোটা এখানে দেওয়া যাবে না এখন পর্যন্ত। তো আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করি। আর কেমন লাগছে এই ভিডিওটা আপনারা একটু কমেন্টস করে জানাবেন। আর পরবর্তীতে কি কি ভিডিও চান আমার মাধ্যমে, বা কোন কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান এই ট্যুর ট্রাভেলের বিষয়ে, আর ঘুরতে কোন জায়গায় গেলে বা কোন জায়গাগুলো আপনাদেরকে দেখাইলে আপনাদেরকে ভালো লাগবে, বা কোন জায়গাগুলো আপনারা দেখতে চান একটু কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব আমার সাধ্য মতো সেই জায়গাগুলোকে সুন্দর মতো আপনাদের সামনে দেখানোর। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
সময় কারো জমা হয় না।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।